আপনার মতামতে যারা নিম্ন আয়ের মানুষ আছে তারা যদি এই চুলাটা নেয় তাহলে তাদের কি আপনার মনটাই কয় কি এটা সেভ হইব তাদের টাকা?
সেভ হইব।
যেহেতু আপনি নিছেন এই জন্য আপনার কথাটাই বলেন, ওরা যদি নেয়
সেভের কারণেই তো আমি চুলাটা অর্ডার দিচ্ছি।
অল্প লাকড়ি দীর্ঘ সময় এই চুলাটা জ্বালানো যায়। তো চুলাটাতে যেরকম জাল জ্বলছে, আরেকটা দুইটা লাকড়ি দিয়ে দেন, দেখেন দুইটা লাকড়ি দিলে এখন কিন্তু বার্নারটা গরম হয়েছে, এখন ভিজায় যদি লাকড়ি দেন তাও জ্বলবো, যা দিবেন তাও জ্বলবো। আচ্ছা তাপটা দেন কতটুকু, আপনি তাপটা দেখেন তো।
হ্যাঁ, তাপ আছে, তাপ আছে, তাপ আছে।
হ্যাঁ, তাপ যেরকম আছে এরকম কি চলে?
হ্যাঁ, চলে।
হ্যাঁ, ভাত রান্না করতে বেশি সময় লাগবে বড়? হ্যাঁ, সময় লাগতো না।
না, সময় লাগে।
তা আপনি আসলে কি জানেন, যারা নিম্ন আয়ের মানুষ আছেন আমি একটাই কথা বলবো, এই চুলাটা নেন, এই চুলাটা নিলে, এই চুলাটা নিয়ে জ্বালাইলে 100% আশা করি আপনি টাকা সেভ করতে পারবেন, আপনি লাভবান হবেন। তো যদি কারো এই চুলাটি ভালো লাগে, যদি কেউ নিতে চান, যদি কেউ ইচ্ছুক থাকেন, নিম্ন আয়ের যারা আছেন, যদি কারো মনে হয় তাহলে হ্যাঁ টাকা সেভ করতে হবে কিংবা টাকা সাশ্রয় করতে হবে, তারাই কিন্তু যোগাযোগ করেন। আর তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কইরা সরাসরি অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই চুলা আমরা সারা বাংলাদেশে সব জায়গায় পাঠাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।